সবুজ ভাই, ওই ছোট গরুটার একটা ছবি তুলছেন?
ছোট
নতুন
গরু আর মারামারি করে। হ্যাঁ আল্লাহ হারামিরা। কি স্যার আপনি ঘরে কে নামবেন না? নামেন নাকি? মনের ভাব কি? ভাগ্নে ট্রে পরিষ্কার হয়েছে
না হইলো।
না? হইলেও মানে হয়েছে না, হয়েছে না,
হইলো বললে হয় না।
হয়েছে না, হয়েছে না, হয়েছে না,
হয়েছে না, হয়েছে না।
ভালো বাইক নিয়ে যেমন মামু তেমন।
প্রতিবন্ধী ছাগলের বাচ্চা আছে রে, পিছনের পাও দিলে বড়, হাঁটতে পারে না। আল্লাহ, ছাগলের বাচ্চাটার এত কষ্ট। পিছনের পাও দুটো অনেক বড়। রাম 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 রাম। যমুনা পাড়ি ছাগল, যমুনা পাড়ি। এই হাত কেটে যাবি নে, ভাগ্নে তো সেই পাজি আছে।
খোলেন তো।
হ্যাঁ কিরে ভদ্রলোকটা ঘরে উঠে যাচ্ছে কে?
ওর অভ্যাস হয়ে গেছে ঘরে টাকা, ঘরেই খাবার দেয় জানে।
হুম, ওরাও ভালো বুঝে ফেলাছে।
আরে এত সময় যে এত বড় ভিডিও করেন।
হুম, কিছু বললি ভাই? বল। আজকে যে তুই খাবার দিচ্ছিস না ছাগলের, জমিদারি পাট নিছিস হাত কাটে নিয়ে। হুম,
মাই
না তুই আজকে পাট নিচ্ছিস কেন, খাবার দিচ্ছিস না?
এসব বেয়াদবি করা ইউটিউবই। হ্যাঁ,
না, তুই যে এই যে ছাগলের খামার করে যা তুই বস হয়েছিস, খাবার দিবি না আজকে? হাত কাটি নিয়ে মস্তানি করতেছিস।
গরুগুলো ভিডিও কর।
গরুর কি ভিডিও করবি? পনেরো কেজি দুধ দেওয়ার কথা তোর গরুর। গরু গরু দুধ দেয় সাত কেজি, অর্ধেক। ভিতরে তো তিনটা গরু।